মরাঘাট বনাঞ্চলের সোনাখালী বিটের অন্তর্গত নিরঞ্জন পাট এলাকায় টানা কয়েক দিন ধরে বাড়ি থেকে রহস্যজনকভাবে উধাও হচ্ছিল বাড়ির ছাগল হাঁস ও মুরগি কিন্তু বারবার এলাকায় চুরি হলেও চোরের হদিস পাচ্ছিলেন না গ্রামবাসীরা অবশেষে শনিবার সকালে সেই রহস্যের জট খুলল গ্রামবাসীদের হাতে ধরা পড়ল চোর তবে দেখা গেলো ওচোর মানুষ নয় প্রতিদিন লোকালয় ঢুকে বাড়িতে চুরি করছিল এক সুবিশাল অজগর। স্থানীয়দের দাবি খাবারের খোঁজে গভীর রাতে কিংবা ভোরের দিকে জঙ্গল ছেড়ে গ্রামে ঢୁক্ত অজগরটি নিঃশব্দে ধরে নিয়ে যেত বাড়ির হাঁস মুরগি ছাগল। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। শনিবার সকালে গ্রামবাসীর সবজি ক্ষেতের চারপাশে পাতা জালেই ধরা পড়ে বিশাল সরিসৃপটি। এদিকে খবর ছড়িয়ে পড়তেই চারদিক থেকে ভিড় জমে যায় কৌতুহলী মানুষের পরে বনদপ্তরের কাছে খবর দায়া হলে বনবিভাগের কর্মকরা এসে অজগরটিকে উদ্ধার করেন বনকর্মীদের প্রাথমিক অনুমান খাবারের অভাবেই অজগরটি বারবার লোকালয়ে ঢুকছিল স্বাস্থ্য পরীক্ষা শেষে তাকে নিরাপদে বনঞ্চলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে বনদপ্তরের અધિકારીকেরা এলাকাবাসীর বক্তব্য রাত নামলেই ভয়ে ঘর থেকে বেরোতেই শা হাসপাতাল না সেই আতঙ্কের অবসান ঘটল এখানে একটা অজগর সাপ দেখা যাচ্ছে এই সাপটি কোথা থেকে আসতে পারে ফরেস্টের জঙ্গল থেকে আসবে জঙ্গল থেকে আসতে পারে এখানে জঙ্গল কত দূরে আছে হাফ কিলোমিটার হাফ কিলোমিটার এটা কোন জায়গা বলে নিরঞ্জন পার্ক নিরঞ্জন পার্ক শিল্পি পাড়া আচ্ছা এখানে কি সচরাচর এই অজগর সাপ দেখা যায় মাঝে সাঝে আসে অ্যাকচুয়ালি আসে কি জন্য এগুলো ঘুরতে আসে সড়া ঘুরি বেড়ায় আচ্ছা 네. 상편집다